হাই বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রুবেল সাজেশনের নতুন একটি ভিডিওতে। তোমাদের ইংরেজি আবাসিক এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 25শে নভেম্বর 2024 থেকে। ইংরেজি আবাসিক বিষয়টির বিষয়কোড হচ্ছে 121101। ইনশাআল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবে। তোমাদের জন্য এই সাজেশানটি সম্পূর্ণ ফ্রিতে দেওয়ার চেষ্টা করব, তো তোমরা অবশ্যই অবশ্যই সাজেশানটি ফলো করবে। আর তোমাদের বলবো, রুবেল সাজেশান একটি শিক্ষামূলক ইউটিউব চ্যানেল, তোমাদের সুবিধার্থে চ্যানেলটি তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে, তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তোমাদের পরীক্ষার যাবতীয় শর্টকাট এবং ফাইনাল সাজেশান ইনশাআল্লাহ তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। তো এটা হচ্ছে তোমাদের ইংরেজি আবশ্যিক বিষয়ের শর্টকাট এবং ফাইনাল চূড়ান্ত সাজেশান। এখানে থাকছে এ পার্টের 10 মার্কের সাজেশান, থাকছে সি পার্টের 50 মার্কের সাজেশান। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। এ পার্টের থাকছে টোটালি 60টি প্যাসেজ, তোমরা অবশ্যই অবশ্যই এই 60টি প্যাসেজ তোমরা কমপ্লিট করবে। এই 60টি প্যাসেজের মধ্যে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। আর তোমাদের বলবো, রুবেল সাজেশান একটি শিক্ষামূলক ইউটিউব চ্যানেল, তোমরা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবে শেয়ার করে। তো তোমরা অবশ্যই অবশ্যই এই 60টি প্যাসেজ কমপ্লিট করবে। এরপর থাকছে সি পার্ট। সি পার্টে থাকছে প্যারাগ্রাফ রাইটিং। এখানে থাকছে 1 থেকে 10টি প্যারাগ্রাফ, খুব ইম্পর্টেন্ট যেগুলো প্যারাগ্রাফ সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তো তোমরা অবশ্যই অবশ্যই এই 10টি প্যারাগ্রাফ কমপ্লিট করবে। এরপর থাকছে রিপোর্ট রাইটিং। রিপোর্ট রাইটিং তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে একটি থাকবে, একটির উত্তর দিতে হবে। এখানে থাকছে টোটালি 60টি রিপোর্ট রাইটিং। এরপরে থাকছে ইনফর্মাল লেটার রাইটিং, একটি থাকবে, একটি উত্তর দিতে হবে। তোমরা অবশ্যই এই 10টি লেটার রাইটিং তোমরা কমপ্লিট করবে। এরপর থাকছে অ্যাপ্লিকেশান, একটি থাকবে, একটির উত্তর দিতে হবে। থাকছে টোটালি হচ্ছে 8টি। এসে থাকছে টোটালি হচ্ছে 9টি, অ্যাম্পলিফাই থাকছে টোটালি 10টি, ডায়লগ থাকছে টোটালি 9টি, পোস্টার রাইটিং থাকছে টোটালি 9টি। এর সাথে অর হিসেবে থাকবে হচ্ছে যে বিজ্ঞাপন বা অ্যাডভার্টাইজমেন্ট, টোটাল থাকছে 7টি। তোমরা অবশ্যই অবশ্যই রুবেল সাজেশান এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই অবশ্যই অন করে দিবে। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে। আর এই ভিডিও যে পিডিএফ ফাইল, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি ডাউনলোড করার একটি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।